রাত একটার দিকে রেল লাইনে একজন ছিনতাইকারী একটা ছুরি দিয়ে ধরলো, বললো যা আছে সব দিয়ে দে। তুমি কি বলবা? আমার জীবন যাবে, মানিব্যাগ যাবে না। আজকে আমাকে কথা বলতে হবে ক্যারিয়ার ইন পাওয়ার সেক্টর নিয়ে। আমার স্যারও কথা বলবে। আমি খুব ভিতরে যাব না, অল্প কয়েকটা কথা বলবো, কথা বলে শেষ করবো। তার আগে আপনাদের একটা পরীক্ষা নিতে চাই। রাজি আছেন পরীক্ষা দিতে? একটু আগে দিয়েছেন অনেকে পরীক্ষা, তাই না? আচ্ছা, পরীক্ষা দেওয়ার আগে আমি একটু জিজ্ঞেস করি, কোনো একজনকে জিজ্ঞেস করি, আপু আপনার কি নাম? লায়লা, আলিফ লায়লা। ঠিক আছে, বসেন। আচ্ছা, এইদিকে আরেকজনকে জিজ্ঞেস করি, আপনার কি নাম? তুহিন। আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। আমরা কি কোনোদিন জীবনের কোনো সময় আমার নাম মুখস্থ করেছি? My name is Hasan, আমার নাম তুহিন, ভুলে যাচ্ছি আমার নাম লায়লা। না না মনে থাকে না, পড়তে হবে। My name is Laila, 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 Alif Laila. আমরা কি কোনোদিন মুখস্থ করেছি? তাহলে আমরা কেন পারি আমার নাম হাসান, আমার নাম লায়লা? কেন কেন পারি? কেউ কি জানেন কেন পারি? কারণ এই নামটা আমি আমার জন্মের পর থেকে শুনতেই আছি। আমাকে সবাই কি ডাকে? লায়লা। আমি লিখতে হয় হাসান, তাই না? আমি কিন্তু কোনোদিন মুখস্থ করি নাই, তারপরও কিন্তু আমি জানি আমার নাম হাসান। এর চেয়ে সহজ একটা কোশ্চেন করব, পারবেন আপনারা? পারবেন? শর্ত আছে, যদি যিনি উত্তর দিতে পারবেন তিনি তো এসে আমার পরিবর্তে কথা বলবেন, আর যদি না পারেন হাত তোলার পরে তাহলে আমাকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবেন। ওকে, আমরা তাহলে পরীক্ষা শুরু করি। আমি কি প্রশ্ন করব? আপনারা কি রেডি? আমি কি থ্রি টু ওয়ান বলবো? পরীক্ষা যে পাশ করবেন তাকে এসে আমার পরিবর্তে বক্তব্য দিতে হবে। তাইলে রাজি আছেন? আচ্ছা, তারপরও করি, ঠিক আছে। আমি কিন্তু ওনাকে যখন জিজ্ঞেস করলাম উনি কিন্তু টাইম নেয় নাই যে আমার নাম লাইলা লাইলা লাইলা, ভুলে যাই ভুলে যাই, না স্যার মনে পড়তেছে না, কি নাম জানি, কি নাম, আলিফ লাইলা, এরকম কিছু একটা লাইলা, এরকম কিন্তু আমরা মুখস্থ করি নাই। সো এর চেয়ে সহজ একটা কোশ্চেন আমি আপনাদেরকে করি। আমি তাহলে শুরু করছি, থ্রি টু ওয়ান। আমি কি করব? না থাক, ওকে তাহলে আমি শুরু করি। হ্যাঁ, থ্রি টু ওয়ান। এক কেজি সমান কত কিলোগ্রাম? ওকে ওকে ওকে, এই কোশ্চেনটা নেওয়া প্রশ্নটা আপনারা অনেকেই পেরেছেন, কারণ আপনারা এর আগে আমার ভিডিও দেখেছেন। সো এই কোশ্চেনটা করার একটা কারণ আছে। আমরা দেখেন, আমরা সবসময় দেখি আমাদের কি হয়, আমাদের কনসেন্ট্রেশনটা ঠিক থাকে না। কারণ আমি কিন্তু অনেক জায়গায় ফিল করেছি, আমাকে হঠাৎ করে খুব মনোযোগ দিয়ে একটা কাজ করতেছি, খুব মনোযোগ, খুবই কনসেন্ট্রেশন, আমি একটা প্রেজেন্টেশন রেডি করতেছি, এমন সময় কেউ এসে বললো যে আপনার নাম কি?
Power point. So concentration আছে কিনা আমাদের প্রতি সেটা একটু টেস্ট করার জন্য এই কোশ্চেনটা করা। আপনারা সবাই পেরেছেন, আপনাদের সবাইকে thank you. আপনাদের জন্য একটা করতালি চাই। ওকে, এই যে দেখা যাচ্ছে career in power sector, career meet up, অনেক কিছু দেখা যাচ্ছে। এত কিছু এখান থেকে বলা সম্ভব না। আমি শুধু বলবো যে বাংলাদেশে প্রচুর জব আছে, অনেক জব আছে। বাংলাদেশে ছাব্বিশ লক্ষ সাতাশ হাজার সম্ভবত বেকারও আছে। আবার গত তিন দিন আগে পত্রিকায় দেখলাম প্রায় তিন লাখ চল্লিশ হাজারের মতো সরকারি চাকরিতে পোস্টও খালি আছে। গুজব না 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 না, এসব সত্য কথা, পত্রিকার। সো দেখেন এখনো পোস্ট খালি আছে এবং পাওয়ার সেক্টরের ফিউচার আমাদের ফাউন্ডার বলেছেন, আমাদের স্যাররাও বলবেন, এই সেক্টরে কিন্তু প্রচুর পরিমাণে জব আমাদের জন্য অপেক্ষা করছে। কেন আমরা পাওয়ার সেক্টরে জব করব, কেন করব? কেউ বলবেন কেন আমি পাওয়ার সেক্টরে জব চাই, কেন আমি বিসিএস ক্যাডার হতে চাই না? আমি একবার ক্লাস নিতে গেলাম, তা আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা ধরো তোমাকে রাত একটার দিকে রেল লাইনে একজন ছিনতাইকারী একটা ছুরি দিয়ে ধরলো, বললো যা আছে সব দিয়ে দে, তুমি কি বলবা? আমার জীবন যাবে মানিব্যাগ যাবে না, বলবা না? তা আমরা কিন্তু বলবেন না, না আপনি খুব না, আপনি বুঝাচ্ছেন যে না আমি ভাই একটু সেই রকম। সো আমরা আমাদের সবকিছু দিয়ে দেবো, এরপরও মানিব্যাগ আমি দেবো না। কারণ কেন? ভ্যালেন্টাইন্স ডেতে একটা গোলাপ ফুল কিনতে হবে, কারণ আমাকে কোথায় যেতে হবে? একটা ভূতের আড্ডায় যেতে হবে, তাই না? সো টাকার প্রয়োজন আমাদের জীবনে আছে, এই জন্যই কিন্তু আমরা মানিব্যাগ দিতে চাই না। সো পাওয়ার সেক্টরে আসলে আপনার মানিব্যাগটা কত বড় হওয়া দরকার কেউ কি জানেন? কেউ জানেন? অনেক বড় একটা মানিব্যাগ লাগবে, কারণ এই পাওয়ার সেক্টরের জবের যে স্কেল আছে এখন, স্যালারি কথা আমি প্রথমেই বলবো কারণ আমাদের টাকাটা প্রয়োজন আছে। একান্ন হাজার টাকা শুধু বেসিক, বেসিক বুঝেন আপনারা? একান্ন হাজার টাকার সিক্সটি পার্সেন্ট যদি ঢাকা শহরে থাকেন হাউস অ্যালাউন্স পাবেন, মেডিকেল ভাতা পাবেন, সাথে আবার বছর শেষে ইন্টার্নশিপও পাবেন, মাস শেষে আপনার ট্রান্সপোর্ট, অনেক কিছু পাবেন, আপনারা জানেন ভালো। সো এই যে অনেক স্যালারি আমরা পাবো, নাহলে কি হবে? আমি যদি ভালো জায়গায় যদি নিজেকে নিতে না পারি তাহলে কি হবে? আমার এক বন্ধু আছে, এগারো জন ফ্রেন্ড, ওমানে থাকে, কাতারে থাকে, ওখানে গিয়ে প্রচুর কাজ করে, অনেক টাকা ইনকাম করে, এলাকায় এসে আমি যে মেয়েটার দিকে তাকাই থাকতাম, সুন্দরী মেয়ে, তাকে বিয়ে করে ফেলে।
কারণ তার প্রচুর টাকা, আমার কিছু নাই। আমি তো মাত্র বাইশ হাজার টাকার একটা স্যালারি দিয়ে চাকরি করি। এই জন্য আমি ওই তাকাই থাকতাম, পরে এই যে ছ্যাঁকা খাওয়ার একটা গান গাইলো, একটা কৌতুক সেরকম হয় আমার। সো আমরা যদি আমাদেরকে ভালো জায়গায় নিতে না পারি, আমরা শুধু আমরা যদি শুধু টেক্সটের মধ্যে থাকি, আবেগ দিয়ে থাকি, ভ্যালেন্টাইন্সের মধ্যে থাকি, অমুক তমুক দিবসের মধ্যে থাকি, একটা সময় পরে কিন্তু আমাকে আর কেউ গণবে না। আমার এক ছোট ভাই ছিল, সে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার আগে তার আত্মীয় স্বজন তার খোঁজ খবর নিত না। মেবি আপনাদের সাথেও হয়েছে এরকম। আপনি যখন জীবন নিয়ে খুব বেশি স্ট্রাগল করতেছেন, আপনি যখন ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য চেষ্টা করতেছেন, আপনি যখন একটা ভালো ক্যারিয়ার করার জন্য চেষ্টা করতেছেন, আপনার যখন অনেক বেশি নির্ঘুম রজনী ছিল, অনেক বেশি কষ্টের সময় ছিল, কয়েক বেলা না খেয়ে থাকার সময় ছিল, সেই সময় কিন্তু আপনার ওই আত্মীয় স্বজন যারা একটু ভালো আছে আপনার চেয়ে, তারা কেউ আপনার খবর নেই নাই। ঠিক আপনি যেদিন থেকে চাকরি পেয়ে গেছেন, আমার ছোট ভাইটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিল, তাকে বলল যে বাবা বাড়ি যাওয়ার আগে আমার কাছে এক বেলা খেয়ে যাবা, কারণ তার একটা সুন্দরী মেয়ে ছিল। চিন্তা করলো এই ছেলে যখন এখন বিশ্ববিদ্যালয়ে যেহেতু চান্স পাইছে, বাংলাদেশের রেজাল্ট হচ্ছে এমন একটা বিশ্ববিদ্যালয়ে ঢুকবেন, বের হবেন, বের হওয়ার পর আপনি কোটিপতি হবেন জীবনের যে কোনো একটা পর্যায়ে এসে। সেই ছেলেটা যেহেতু ভার্সিটিতে চান্স পাইছে, বের হওয়ার পরে তো সে ভালো একটা জব পাবে, তো এখনই লাইন গার্ড ঠিক করতে হবে। তো আমাদের সাথে কিন্তু হয়ে যায়, আমাদের সোসাইটি কিন্তু এমন, আমরা চেঞ্জ করতে পারি নাই। এই জায়গায় আপনার যত ভালো জব, আপনার যত ভালো ক্যারিয়ার, তখন দেখবেন মানুষজন আপনার আশেপাশে ঘুরঘুর করতেছে। বাট আপনার ওই কষ্টের সময় কেউ কিন্তু ছিল না। ছিল কারা জানেন? কারা জানেন? আমি আটাশ দিনের একটা রুমে ঢুকেছিলাম বের হওয়ার পরে। আমার টার্গেট ছিল যে যে কোনো মূল্যে আমি পড়াশোনা খুব কম করতাম। বের হওয়ার পরে চিন্তা করলাম যে পড়াশোনা না করলে চাকরির বাজারে আমি টিকে থাকতে পারবো না, আমি পরীক্ষা দেবো, ফেল করবো, চাকরি পাবো না। তখন ডিসিশন নিলাম যে না, যেভাবেই হোক একটা হার্ট অ্যান্ড সোল ট্রাই করতে হবে। একটা রুমে ঢুকলাম, দরজা লাগাই দিলাম, আঠাশ দিনের জন্য পড়াশোনা করলাম। টার্গেট ছিল বাংলাদেশে একটা সরকারি চাকরি করব। বের হলাম। বের হওয়ার পরে আমি ওই রুমে যতদিন থাকি আমি শুধুমাত্র আমার মায়ের সাথে কথা বলতাম, কারণ ওই কষ্টের সময়গুলোতে আমাকে সান্ত্বনা দিয়েছে কে? আমার দুঃখের, কষ্টের, সুখের সবসময় কে পাশে থাকে? থাকে। আপনি একটু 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 নিজেকে নিউট্রালি একটা জায়গায় নিয়ে এসে চিন্তা করে দেখেন তো, আপনার মানিব্যাগে যখন টাকা থাকে তখন আশেপাশে কারা ঘুরে, যখন থাকে না তখন কারা খবর নেয়? আমাদের সোসাইটিটা এরকম। আমি একটা ইন্টেন্সিভ একটা প্রিপারেশন নিয়েছি, নেওয়ার পরে বাংলাদেশে যত চাকরিতে আমি ওই সময় অ্যাপ্লাই করেছি, আলহামদুলিল্লাহ সব চাকরিতে আমি টিকেছি।
কারণ আঠাশ দিনের একটা পরিশ্রম ছিল। ওই আঠাশ দিন কিন্তু আমি বের হই না। আপনারা হয়তো স্বপ্ন চিন্তা করতেছেন না কিভাবে সম্ভব, Facebook, টুইটার, মেসেঞ্জার এগুলো ছাড়া কিভাবে সম্ভব, ছিলাম কিন্তু। এরকম যারা একটু চিন্তা করে যে না আমি আমার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে চাই, করতেই হবে, আপনাকে উপায় নাই। আপনারা বাংলাদেশে কারা ভালো সরকারি চাকরি চান, কারা কারা চান সরকারি চাকরি? সো এর চেয়ে ভালো কিছু করেন, আপনি দেশের বাইরে চলে যান, স্কলারশিপ নেন, সবকিছু করেন। বাট বাংলাদেশে এখন হ্যান্ডসাম স্যালারি আছে, স্ট্যাটাস আছে, সবকিছুই আছে। এই জন্য আমরা গভর্নমেন্ট জবের প্রতি অনেক বেশি, মানে একদম আপনার দেখবেন এক হাজার পোস্ট অ্যাপ্লাই করে এক লাখ, এক হাজার পোস্ট অ্যাপ্লাই করে পঞ্চাশ হাজার, তাই না? কেন? সরকারি জব কি হবে, সব কিছু হোক, এই চাকরি নাকি যায় না কখনো, ঠিক আছে? আমার কাছে মনে হয় আমার স্যার আছেন, উনি তো বলবো যে আমার তো মনে হয় প্রতিদিনই চাকরি চলে যায়, ঠিক আছে? সো একটা ভালো প্রিপারেশন নিতে হবে। যারা বের হয়ে গেছেন তাদের জন্য একটা পরামর্শ, ফার্স্ট অফ অল, যে আপনি আমরা বিশ্ববিদ্যালয়ে যা পড়াশোনা করেছি এবং চাকরির বাজার টোটালি আলাদা। সো এই জন্য আমাকে একটা ভালো প্রিপারেশন নিতে হবে। কিভাবে প্রিপারেশন নেবেন, কি হওয়া দরকার, সবকিছুর জন্য স্কুল অফ ইঞ্জিনিয়ার্স আপনাদের সাথে থাকবে সব সময়। সো আমি একটা ভালো প্রিপারেশন নিলাম, আমার খুব ভালো একটা আঠাশ দিন, এক মাস, দুই মাস বলেন ভালো একটা প্রিপারেশন হয়ে গেল। দেন আমাকে কি ফেস করতে হবে, কি ফেস করতে হবে? অ্যাপ্লিকেশন করতে হবে। ফার্স্ট অফ অল ডেসকোতে একটা সার্কুলার হইলে এখন কি আগের মতো পত্রিকায় সার্কুলার হয়? এখন কি হয়? এখন অনলাইনে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আমরা সবাই জানি, তাই না? আমরা শুধু Facebook চালাইতে পারি না, অ্যাপ্লাইও করতে পারি, পারি তো? সো আমরা অনলাইনে ঢুকে অ্যাপ্লাই করতে হবে, সেখান থেকে আপনার সিভি সাবমিট হবে, হওয়ার পরে সিভিটা স্ক্রিনিং হবে, ফাইনালি এক মাস দুই মাস পরে গিয়ে আপনার জন্য ডেট ঘোষণা হবে প্রিলিমিনারি এক্সাম, একশো মার্কের, এটা নিজ নিজ প্রতিষ্ঠান অনুযায়ী হয়। তো একটা ডেট হবে, একটা পরীক্ষার ডেট হবে, আপনি সে পরীক্ষা অ্যাটেন্ড করলেন, সেখান থেকে আপনি ভালো করলেন, আপনাকে সিলেক্ট করলো, দেন আপনাকে কি পরীক্ষা দিতে হবে? একটা রিটেন টেস্ট দিতে হবে। সেখানে অনেক কোশ্চেন হবে, আপনি ভালো প্রিপারেশন নিয়েছেন, সেখানেও টিকেছেন, দেন আপনাকে কোথায় যেতে হবে? ভাইভাতে যেতে হবে। ভাইবার আগ পর্যন্ত আমার সাথে কেউ কথা বলবে না, তাই না? আমি যখন প্রিলিমিনারি দেব, পরীক্ষার খাতা চলে আসবে, কলম চলে আসবে, আমি লিখবো। আমি যখন রিটেন দিব তখনও আমি লিখবো, কিন্তু আমি যখন ভাইভায় যাব তখন আমাকে কি করতে হবে? বলতে হবে। কি করতে হবে? সো আমরা কি বলতে প্রস্তুত আছি? বলতে প্রস্তুত আছি? আপনি কাঁপাকাঁপি করবেন, কান্নাকাটি করবেন, কিন্তু জনগণ বুঝবে কি না ছেলেটা আবেগে কান্নাকাটি করতেছে, ওই যে আমি যে গল্পটা বললাম। সো আমাকে প্রুভ করতে হবে যে ভাইবা বোর্ডে আমরা যখন যাব তখন আমাকে প্রুভ করতে হবে যে I am the best one for you.
সো এই প্রুফটা করার জন্য আপনাকে কোনো কাগজ দিবে না, কলম দিবে না, আপনাকে কিসে করতে হবে? আপনার মুখে বলতে হবে, আপনার বডি ল্যাঙ্গুয়েজে বলতে হবে, আপনার অ্যাটিটিউড দিয়ে আপনাকে প্রুভ করতে হবে। সো এই জন্য আমাদেরকে ওই যে বললাম, একটা লোক স্টেজে কথা বলতে এসেছিল, জীবনের প্রথম সময় প্রচুর ডিম খাইছে। সে পরবর্তীতে কি করছে জানেন? সে পরবর্তীতে গাছের সামনে গিয়ে কথা বলতো, আয়নার সামনে গিয়ে কথা বলতো, এবং একটা সময় সে পৃথিবীর শ্রেষ্ঠ বক্তা হয়েছিলেন। তার নাম ছিল মার্ক টোয়েন। নাম শুনেছেন আপনারা? মার্ক টোয়েনের নাম আমরা সবাই জানি, তাই না? প্রথম জীবনে ডিম খাইছে এটাকে সেটা জানি না। এই মার্ক টোয়েন একটা সময় এসে জীবনের শ্রেষ্ঠ বক্তা হয়েছিলেন। সে যদি চিন্তা করতো না বক্তব্য দিতে গেলে ডিম আসে আর জীবনেও যাব না, কোনোদিন হতো না। সেই জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে আমার কথা বলার যোগ্যতাটা বাড়াইতেই হবে। এটা আপনার আপনি আপনার জীবনের প্রত্যেকটা জায়গায় কাজে লাগাইতে পারবেন, প্রতিটি জায়গায় কাজে লাগাইতে পারবেন। ভাইবা বোর্ড থেকে শুরু করে আপনি ভাইবা ফেস করলেন, ভাইবা ফেস করার পর আপনার জব হলো, একটা ভালো হ্যান্ডসাম স্যালারি দিল, সবকিছুই দিল। এরপরে কি চেয়ারে শুধু বসে থাকবেন? একটা চেয়ার দিলে আপনাকে বসে থাকবেন না কাজ করতে হবে? কাজ করতে হবে। এখন যেহেতু লাইফ যেহেতু অনেক বেশি কম্পিটিটিভ হচ্ছে, জবে ঢুকার পরেও আপনাকে প্রমোশনের জন্য কম্পিটিশনে নামতে হবে। তো সেই জায়গায়ও আপনার কি প্রয়োজন? স্কিলগুলো প্রয়োজন। ঠিক আছে? তাহলে আমরা এখন থেকে একটা জিনিস, এখন থেকে আমরা আমাদের মনের মধ্যে একটা জিনিস গেঁথে রাখবো যে আমাকে শুধু প্রিলিমিনারিতে আমি প্রচুর পড়াশোনা করলাম, মুখস্থ টুখস্থ করলাম, করার পরে প্রিলি টিকলাম, তারপরে রিটেন টিকলাম, ভাইভা ফেস করে টিকলাম, এরপরেও কিন্তু আপনার এই যোগ্যতাগুলো প্রয়োজন। এখন থেকে কয়েকটা জিনিস আপনারা অন্তস্থ করে ফেলবেন। নাম্বার ওয়ান, আপনাকে যেভাবেই হোক ভাইবা বোর্ডকে কনভিন্স করার জন্য ভালো কথা শিখতে হবে। আমি সব জায়গায় বলি যে দেখবেন আমাদের অনেক টিউটোরিয়াল আছে, মানে আপনি অনেক কিছু পাবেন, মানে অনেক কিছু আছে ভাইবা ফেস করা নিয়ে আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন। বাট আমি একটা কথা বলি সব সময়, আমার কথা হচ্ছে তো আমাদেরকে মনে রাখতে হবে যে আমি কোন জায়গায় কি ভাইবা দেব। যে আপনি সেই জায়গায় গিয়ে ভাইবা বোর্ডে যখন যাবেন, আমাকে একবার আর্মিতে প্রশ্ন করেছিল, আর্মির পরীক্ষা দিতে গিয়েছিলাম, সেখানে প্রশ্ন করেছিল যে কেন আর্মিতে আপনাকে আমরা নেব ভাইবা বোর্ডে। আমি সবসময় চিন্তা করি আমি জানা তার চেয়ে অনেক বেশি করে বলবো, কারণ আমাদের আনিসুল হক বলেছিলেন মানুষ তার স্বপ্নের চাইতেও বড়। তা আমার স্বপ্ন যা তার চেয়ে আমি বেশি করে বললাম। আমি বললাম যে বাংলাদেশ আর্মি অনেক বেশি দেশপ্রেমিক, আমাদের সার্বভৌমত্বকে পাহারা দিচ্ছে, আমাদের দেশের জন্য গর্ব। এরপরও একটা জায়গায় তাদের ইমপ্রুভমেন্টের প্রয়োজন আছে। কি সেটা? বললাম যে টেকনোলজিতে আরেকটু ইমপ্রুভমেন্ট দরকার, ওয়েবসাইটটা আরেকটু রিচ হওয়া দরকার। যে স্যার আমি বিলিভ করি যদি আপনি আমাকে নেন এই জায়গাটা আরেকটু উন্নত হবে।
বাট I honestly speak, আমি কিন্তু এইসব টেকনোলজি ওয়েবসাইট তখন এত ভালো কিছু বুঝতাম না। আমি শুধু বুঝতাম আমাকে যেভাবেই হোক মুখ দিয়ে তাকে পটাইতেই হবে। সো আমার হয়ে গেছে। আমি ওই পরে মেডিকেল চেক আপ টেক আপ অনেক কিছু হয়, সেখান থেকে বাদ পড়ছি। আরেকটা আমি ভাইবা দিতে গিয়েছিলাম, সেখানে আমাকে প্রশ্ন করলো, ওই ভাইবাটা ছিল শিক্ষক হওয়ার ভাইবা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আমাকে জিজ্ঞেস করলো যে আপনি দশ বছর পরে কি হতে চান, নিজেকে কোন জায়গায় দেখতে চান। আপনাকে আমি যদি করি, কেউ শিক্ষক হতে চান? বিশ্ববিদ্যালয় শিক্ষক, আমাদের দেশের, দেশের না, not only আমাদের দেশ, পৃথিবীর সবচেয়ে সম্মানজনক একটা পেশা হচ্ছে শিক্ষক। আমি অনেক বেশি মিস করি শিক্ষক। আমি আট মাসের শিক্ষক ছিলাম। আমাকে প্রশ্ন করলো যে দশ বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান? আমি চিন্তা করতেছি না, আমার চিন্তা তো ওই জায়গায় করা যাবে না, আগে থেকে প্ল্যান ছিল আর কি, কি বলবো। আমি বললাম যেহেতু আমি কি হব, আমি যদি বলি দশ বছর পরে আমাকে ক্যাপ্টেন হতে চাই, মেজর হতে চাই, সেনাবাহিনীর কর্নেল হতে চাই, আমার হবে চাকরি? অথবা আমি সাকিব আল হাসান হতে চাই, হবে চাকরি? আমি বললাম after ten years the whole world remind me as a good teacher. জানি না তো কি হবো, আট মাস পরে আমি সরকারি চাকরি পেয়ে গেছি, আমার ওই দশ বছর পরে কি হবে সেটা নাই তো। বাট ওই সময় ভাইবা বোর্ডকে কনভিন্স করাটা আমার চাকরির জন্য প্রয়োজন ছিল। এই কথাটা আমি যখন বললাম, উনি বললো যে আগামীকালকে জয়েন করতে পারবা?